নমস্কার, আমি প্রকাশ, আপনারা দেখছেন আমারই চ্যানেল। কয়েন বা নোট বিক্রি করার জন্য কোনো প্রকার রেজিস্ট্রেশন ফি হিসেবে টাকা, লাইসেন্স ফি হিসেবে টাকা ও পারমিশন ফি হিসেবে টাকা কাউকে দেবেন না। যারা টাকা চায় তারা সম্পূর্ণ প্রতারক। যারা বলছিলেন যে আপনার ফেস দেখা যাচ্ছে না, আপনাকে আড়ালে ভিডিও করছেন, তাদেরকে বলছি আমি তাদের ক্ষমা প্রার্থী এই কারণে যে আমি প্রচণ্ড ব্যস্ত থাকি, তাই আমি ফেস দেখাতে সবসময় পারি না। কাউকে টাকা দেবেন না, কারণ প্রতারকেরা এখন ভারতীয় রিজার্ভ ব্যাংকের নিয়ম অনুযায়ী কিন্তু টাকা চায়, কিন্তু কয়েন বা নোট বিক্রি করতে টাকা পয়সা লাগে না, এমনকি ব্যাংকের বই, আধার কার্ড প্রয়োজন হয় না। আর আপনারা কখনো আপনার ব্যক্তিগত তথ্য কাউকে দেবেন না। আপনারা আমাদের এই ভিডিওটা দেখতে লাগুন এবং বিভিন্ন কয়েন সম্পর্কে জানতে পারবেন। কাছে একজন এসেছে, আপনাকে ওনাকে আগে আমার আমার টিমের পক্ষ থেকে শত শত প্রণাম জানাচ্ছি। হ্যাঁ, প্রণাম জানালাম। এখন ওনার পরিচয়টা নেবো। আপনার পরিচয়টা একটু দর্শকদের দিন।
আমার বারাসাত বাড়ি।
হ্যাঁ, বারাসাত বাড়ি।
আমি প্রধান শিক্ষক।
প্রধান শিক্ষক?
হ্যাঁ।
বাপরে, কোন স্কুলের শিক্ষক আপনি?
আমি লস্করনগরে।
ওটা কি হাই স্কুল না প্রাইমারি?
প্রাইমারি।
প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক। সে আপনি তো বহুদিন ধরে রয়েছেন।
হ্যাঁ, একুশ বছর।
একুশ বছর। তাহলে মাইনে তো কত, আশি না নব্বই হাজার?
ওই চৌষট্টি।
চৌষট্টি।
হ্যাঁ।
এই প্রথম কোনো স্কুল মাস্টার আমার না, আমার কাছে এর আগেও অনেকেই মাস্টারের বেতন বলেছে। বেতনের কথা কেন বলেছে ওনারা কী পায় আমি জানি, কারণ ওনাদের সঙ্গে মেশামেশি তো, যেহেতু আমিও একজন মাস্টারির জগতে লাইন। দেখুন, ওই যে দেখুন বইগুলো দেখলে বুঝতে পারবেন যে আমিও একজন, তাই না, মাস্টারের লাইনে আছি, কিন্তু আমি চাকরি পাইনি, ঠিক আছে, আমিও একজন এম এ বিএড করা। আর আপনি তাহলে ক্লাস নিতে হয় আপনাকে, না ক্লাস নিতে হয় না?
হ্যাঁ, ক্লাস নেই, মাঝে মধ্যে নেই,
মানে নিচ্ছেন মাঝে মধ্যে নিন। আর আপনাদের তো মিড ডে মিলের হিসাব করতে করতে তো সময় শেষ আপনার।
হ্যাঁ।
আপনি পড়াবেন কখন?
পড়ানোর সময় কই, মিড ডে মিল, বিভিন্ন এসে অফিস, ব্যাংক, পৌরসভা, হ্যাঁ, কাগজ কলম নিয়ে মিটিং।
এসব শিক্ষাতে পড়াশোনা কিন্তু। আর এখন তো সেটাই। আর কতদিন আছেন আপনি স্কুলে তাহলে? মানে আপনার মানে এখনো সাড়ে ন বছর আছেন?
আর সাড়ে ন বছর। হ্যাঁ।
বাহ। আর কাকিমা কি আমাদের ইয়ে করেন নাকি? মানে উনি হাউস ওয়াইফ।
না, আমি হাই হাউস ওয়াইফ।
ছেলে মেয়ে কজন?
একজন মেয়ে।
বেশ। আর আপনাদের স্টুডেন্ট যে যারা দেখছে, আপনাদের স্টুডেন্ট যারা এখন ছোট, শুনুন, আপনি ভিডিও করতে বারণ করেছিলেন।
এক
আমি যেহেতু বেঙ্গলির ছাত্র, অর্থাৎ বাংলা সাবজেক্ট পড়াই, আপনার আপনি রিটায়ার্ড করবেন পদ থেকে, বয়স হয়ে যাবে, মৃত্যু হয়ে যাবে, এই ভিডিওটা আপনার থেকে যাবে, বুঝতে পারছেন তো?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
এইটাই থেকে যাবেন। আরও খুশি হতাম যদি আপনি কাকিমাকে সঙ্গে করে নিয়ে আসতে পারতেন। ভালো, আপনি ভালো লোকের কাছে এসেছেন, এসে কেমন লাগছে আপনার?
খুব ভালো লাগছে, কোনো ভয় পাইনি আসতে।
আপনি তো কোনো ভয় পাননি তো?
না।
আপনি কীভাবে এলেন একটু দর্শকদের বলবেন?
আমি বারাসাত থেকে আসলাম আপনার দমদম, দমদম থেকে নৈহাটি, নৈহাটি থেকে ব্যান্ডেল, ব্যান্ডেল থেকে বর্ধমান গাড়িতে নিমো।
হ্যাঁ হ্যাঁ, দমদম, হ্যাঁ হ্যাঁ, আর আপনি আসা,
নিমো থেকে নেমেই আমি অটো বললাম, এক টাকায় চেনে আমাকে নিয়ে গেলো, বললো কোনো ভয়ের কারণে আমি আসবো।
হ্যাঁ,
আসার কুড়ি টাকাই নিল, ভাবলাম একশো টাকা নিতে পারে, নেমেই বললো না কুড়ি টাকা। খুব ভালো লাগলো।
ভালো লেগেছে।
হ্যাঁ।
আর যেটা বলছি, যা কোনো সময় আপনার তো টাকা পয়সা তো আর অভাব নেই, সত্যি কথা বলতে কি নেই তো? আপনি শুধু আমার সঙ্গে দেখা করতে এসেছেন, হ্যাঁ, টাকা পয়সা না, আপনি সত্যি কথা বলছি, আপনার তো যা বেতন পান আপনার তো চলে যায়।
না। হ্যাঁ, চলে একজন মেয়ে।
ছেলে মেয়ে কজন আপনার? একজন মেয়ে, কিসে পড়ে?
এবার অনার্স।
উঠবে।
ওয়ানে উঠবে? মানে এত লেট করে, মানে ব্যাপারটা কি হলো?
বয়সে বিয়ে করেছি তো।
বয়সে বিয়ে করেছেন এই জন্যই, তাই তো?
হ্যাঁ।
বেশ বেশ বেশ। আর আপনি কি একই স্কুলে রয়েছেন না নানান স্কুলে ট্রান্সফার হয়েছেন আপনি?
তিন স্কুলে হয়েছি ট্রান্সফার, এটা দিয়ে চার নম্বর।
তিন স্কুলে, তাই তো? ও, এখন আপনি হেডমাস্টারের পদে রয়েছেন প্রাইমারি স্কুলে, খুব ভালো লাগছে আপনাকে। তাহলে আপনাকে তো অনেক লোক দেখবে। ভালো, শুনুন, এটাই থেকে যাবে, আর কিচ্ছু থাকবে না, বুঝতে পারছেন তো?
হ্যাঁ।
এটা দেখবেন। এখন উনি কিছু কয়েন বা নোট নিয়ে এসেছেন, সেগুলো দর্শকদের একটু দেখিয়ে দিই। উনি এতদিন যা দেখেছেন। দেখুন, শুনুন, আপনারা কি করবেন, ওভারব্রিজের কাছে আসবেন হেঁটে হেঁটে। দেখুন পিছনের দিকে আসবেন, যারা হাওড়া বা শিয়ালদা থেকে আসছেন ভালো করে শুনবেন। হাওড়া থেকে বা শিয়ালদা থেকে যারা আমার কাছে আসছেন তারা নিমু স্টেশনে নেমে কিন্তু এরকম ওভারব্রিজের কাছে এরকম পিছনের দিকে আসবেন, পিছনের দিকে ওভারব্রিজের পিছনের দিকে আপনারা কিন্তু আসবেন, ভালো করে দেখবেন। এই হচ্ছে ওভারব্রিজ আমাদের, দেখতে পাচ্ছেন, এইদিকে আসবেন যারা শিয়ালদা, হাওড়া, কৃষ্ণনগর থেকে যারা আমার কাছে আসছেন এইভাবে আসবেন। এসে এইখান দিয়ে কিন্তু আপনারা নেমে পড়বেন, এইখান দিয়ে নেমে পড়বেন। দেখুন এখান দিয়ে চলে যাবেন। এই রেল লাইনটা টপকাবেন, এটা টপ টপকাতে হবে আপনাদেরকে, এটা টপকে যেতে হবে, এটা আপনাদেরকে টপকাতে হবে কিন্তু। হ্যাঁ, এটা পার করবেন, পার করে এটা দিয়ে হেঁটে কিভাবে যাবেন দেখুন। টোটো স্ট্যান্ডে কাউকে জিজ্ঞাসা করার কোনো প্রয়োজন নেই, কি করে আপনারা টোটো স্ট্যান্ডে যাবেন, এইভাবে হেঁটে যাবেন। দেখুন দেখতে পাচ্ছেন এখানে অ্যাভেলেবেল টোটো রয়েছে, যদিও এই টোটোগুলো এখানে থাকবে না, এটা তলা দিয়ে আপনি যাবেন যাবেন। ভালো করে শুনুন, এই দেখুন এই যে একটা মায়ের মন্দির রয়েছে, এই যে একটা মায়ের মন্দির দেখতে পাচ্ছেন, এইখানেও দাঁড়াবেন না। এই যে বাথরুম, এইখানে এইখান দিয়ে আপনারা হেঁটে হেঁটে যাবেন, ভালো করে শুনুন। আর এই সামনে হচ্ছে টিকিট কাউন্টার, টিকিট কাউন্টার, ওটা দিয়েও আপনারা যাবেন না, টিকিট কাউন্টারে ওখানে যাবেন না, ঠিক এইখানে যাবেন। এই দেখুন এইখানে কিন্তু সাইকেল, কতগুলো মোটর সাইকেল রয়েছে, সাইকেল গ্যারেজ, ভালো করে দেখুন। আপনারা যারা আমার কাছে আসছেন কৃষ্ণনগর, শিয়ালদা, হাওড়া থেকে যারা আমার কাছে আসছেন, এখান দিয়ে হেঁটে যাবেন, ভালো করে দেখুন, এইখান দিয়ে হেঁটে যাবেন। আর এটা হচ্ছে cycle garage, motor cycle garage. এই যে দেখুন, ভালো করে দেখবেন, এটা মোটর সাইকেল বা সাইকেল গ্যারেজ। যারা কৃষ্ণনগর, শিয়ালদা, হাওড়া থেকে আসছেন এইখানে আসবেন। এই যে দেখুন এইখানে টোটো দাঁড়িয়ে থাকে, এই যে দেখুন, এনাদের কাছে আমার কথা বলবেন, যদি এনারা আমাকে না চিনতে পারে আমাকে ফোন করবেন। এই যে দেখুন টোটো স্ট্যান্ড রয়েছে দাঁড়িয়ে, এই যে হচ্ছে টোটো স্ট্যান্ড। যারা শিয়ালদা, কৃষ্ণনগর, হাওড়া থেকে কিন্তু আমার কাছে আসছেন, নামখানা, সুন্দরবন থেকে যারা আসছেন, এই যে দেখুন এইখানে এসে বলবেন আমি প্রকাশের কাছে যাব, ব্যাস। আর যদি কোনো অসুবিধা হয় আমাদের নম্বর তো সবসময় চালু রয়েছে, ভালো করে দেখুন, ভালো করে দেখুন। এই হচ্ছে টোটো স্ট্যান্ড, নিমু, নিমু টোটো স্ট্যান্ড। এইদিকে হচ্ছে টিকিট কাউন্টার। যারা চিনতে পারছে না তাদেরকে কিন্তু বলা হচ্ছে, এই যে এইখানে এসে বলবেন, হয়ে যাবে, সহজে আপনারা আমাদের কাছে চলে যেতে পারবেন, ঠিক আছে? কোনো রকম কোনো অসুবিধা হবে না। আর আমাকে তো আপনি সবসময় ফোন করবেন, পাবেন। ধন্যবাদ। সাতশো ছিয়াশি ডবল সাতশো ছিয়াশি, এই যে দেখুন নিয়ে উনি নিয়ে আসছেন five four six seven eight six off, এই যে অফ রয়েছে লেখা, এখানেও তাই সেভেন এফ এফ রয়েছে। এখন বলতে বলছি এই ধরনের নোট কি বিক্রি হয় সিঙ্গেল সাতশো ছিয়াশি?
সিঙ্গেল সাতশো ছিয়াশি কোনো প্রকারের নোট কিন্তু মাস্টারমশাই বিক্রি হবে না, বুঝলেন?
আচ্ছা,
এইগুলো যারা দেখায় তারা হচ্ছে প্রতারক, তারা মিথ্যে। কখনো এই ধরনের নোট বিক্রি হয় না। হ্যাঁ, এটা বিক্রি হবে সাতশো ছিয়াশি, ডবল সাতশো ছিয়াশি হলে বিক্রি হবে। আর আপনি এগুলো এগুলো কতদিন ধরে মানে ল্যামিনেশন করেননি তো? না, ল্যামিনেশন করেনি, এগুলো আপনি খোলা যাবে।
না ল্যামিনেশন
এই ধরনের নোট আপনাকে খরচা করতে হবে, আপনি এগুলো রাখবেন না, এগুলো কখনোই বিক্রি হবে না। তারপরে এই যে উনি আরও নিয়ে এসেছেন, আপনি প্রচুর ভিডিও দেখেছেন। এই দেখুন পাঁচশো তেপ্পান্ন, পাঁচশো পঞ্চান্ন, এটা যদি সব এখানে যদি একটা পাঁচ হতো তাহলে এই নোটটা আমি কিনে নিতাম, একটা পাঁচ হলে, বুঝতে পারছেন তো?
কত হতো ওটা?
একটা পাঁচ হলে এই নোটটা আমি কিনতাম, যাও একটা দাম দিয়ে আপনার কাছ থেকে কিনতাম, পাঁচশো, হাজার, পনেরোশো, দু হাজার, তিন হাজার টাকা দিয়ে আমি নোটটা তো নিতাম। হুম, বুঝতে এখন দেখতে হবে।
একটা আছে আমার বাড়িতে, নিয়ে আসি।
আর শুনুন, এটা কিন্তু নতুন নোট, এই নতুন নোট ভালো করে শুনবেন, নতুন নোটের পর কিন্তু একই সংখ্যা হলে দামটা কম হয়, পুরোনো নোটের মধ্যে হলে কিন্তু দামটা খুব ভালো হয়। আর এই নৌকো দেওয়া নোট, এই যে দেখুন নৌকো বা বোর্ড আঁকা নোট, নৌকো বা বোর্ড দেওয়া নোট, কোনো প্রকারের নোট কিন্তু বিক্রি হবে না। এই নোটটার মধ্যে কোনটা বিক্রি হয় দর্শকেরা একটু ভালো করে শুনবেন। যেখানে থাকবে মহাত্মা গান্ধী গীতা পাঠ করছে, সেই নোটটা কিন্তু আপনারা পঞ্চাশ টাকা, একশো টাকা, দেড়শো টাকা, দুশো টাকা, তিনশো টাকা কিন্তু আপনারা আমাদের কাছে বিক্রি করতে পারবেন। আর এই যে যা রয়েছে এগুলো বোর্ড আঁকা কালো ব্ল্যাক টেন রুপিস নোট, এই দেখতে পাচ্ছেন, এটা রয়েছে কার সিগনেচার? এস ভেঙ্কট রমনের কিন্তু সিগনেচার করা রয়েছে। এস ভেঙ্কট রমন ভারতের রিজার্ভ ব্যাংকের গভর্নর। তো এখানে কার রয়েছে? আর এন মালহোত্রা, এই যে আর এন মালহোত্রা সিগনেচার। আর এইটা কার রয়েছে? এটা রয়েছে আর এন মালহোত্রা। হ্যাঁ, এই নোটগুলো, এই দশ কুড়ি টাকা নোটগুলো আপনারা আমাদের কাছে বিক্রি করতে পারবেন, আর আপনারা কিনতেও পারবেন এই ধরনের কুড়ি টাকার নোট। এগুলো কিন্তু ভালো কন্ডিশন হলে ভালো দাম পাবেন, খারাপ কন্ডিশন হলে কিন্তু খারাপ দাম পাবেন। তারপরে এই যে একটা একশো টাকার নোট, এই দেখুন এই নোটটা কিন্তু এস জগন্নাথের, কিন্তু এই নোটটা প্রচুর পরিমাণে পাওয়া যায়। এস জগন্নাথের পিছনে দেখবেন এস জগন্নাথের সিগনেচার করে এবং পিছনে পার্লামেন্টের ছবি দেওয়া, দেখতে পাচ্ছেন পার্লামেন্টের ছবি দেওয়া। এই দেখুন, এই ভালো করে দেখুন, এই যে কুড়ি টাকা নোট। আর এই যে একশো টাকার নোট রয়েছে, এইটা যার একশো টাকার নোট, যার সিগনেচার রয়েছে সেটা হচ্ছে আইজি প্যাটেল। শুনুন, নোটে কার সিগনেচার থাকে? যারা রিজার্ভ ব্যাংকের গভর্নর থাকে তাদের কিন্তু সিগনেচার থাকে। এটা একশো টাকার নোটে ভারতে, দেখুন এই যে ভারতীয় রিজার্ভ ব্যাংক লেখা রয়েছে, এ সিরিজের কিন্তু হয়েছে, দেখুন সিরিজ কিন্তু এ। আর এই ধরনের নোটের মধ্যে আর এই পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হীরাকুদ বাঁধ। এই হীরাকুদ বাঁধটা হচ্ছে, এটা হচ্ছে ওয়ান হান্ড্রেড রুপিস হীরাকুদ বাঁধ বাঁধ সিরিজের নোট কিন্তু এটা। এই যে যে নোটটা আপনারা দেখতে পাচ্ছেন হীরাকুদ বাঁধ, এটা কিন্তু উড়িষ্যা রাজ্যের সম্বলপুরে অবস্থিত। আবার যেমন বাঁধ কোথায় তৈরি করা হয়? কোনো নদীর উপরে, এটা মহানদীর উপর কিন্তু করা হয়েছে, যে মহানদীর উপর কিন্তু এই বাঁধটা কিন্তু করা হয়েছে। এটা উড়িষ্যা রাজ্যের সম্বলপুরে অবস্থিত। এটা করার উদ্দেশ্য হচ্ছে কি, জলকে আটকে রাখা, চাষের ক্ষেত্রে ব্যবহার করা, জলবিদ্যুৎ তৈরি করা, এটা কিন্তু এই জন্য বাঁধ কিন্তু নির্মাণ করা হয়। আর এখানে বিভিন্ন রকমের ভাষা রয়েছে। এই ধরনের নোটের মধ্যে কিন্তু কোনো প্রকার বৈশিষ্ট্য নেই। এই নোটের মধ্যে যেটা আছে সেটা হচ্ছে মহাত্মা গান্ধী গীতা পাঠ করছে, ভালো করে শুনবেন, সেটা হচ্ছে কার? এল কে ঝা সিগনেচার করা থাকে আর বিএন আধার কার্ড। সেই নোটটা কিন্তু বিক্রি হয়, এই নোটটা কিন্তু বিক্রি হয় না। এই নোটটা নিয়ে কিন্তু আমাদের কাছ থেকে ইছাপুর থেকে এক ভদ্রলোক এরকম চল্লিশ থেকে পঁয়ত্রিশটা নোট নিয়ে কিন্তু এসেছিল, সেগুলো কিন্তু ইউএনসি কন্ডিশন ছিল, আমরা কিন্তু সেই নোটগুলো কিন্তু কিনে নিই। তারপরে উনি আরও কিছু দেখি কুড়ি টাকার নোট, বা এগুলো কিন্তু এগুলো সব চলে কুড়ি টাকা। এইগুলো আপনি কেন রেখেছেন? ওই সাতশো ছিয়াশি বলেই?
হ্যাঁ শুনুন, সাতশো ছিয়াশি যাদের মাথায় ভূত ঢুকেছে তারা আজকেই ভূতটা নামিয়ে ফেলুন।
হ্যাঁ হ্যাঁ,
সিঙ্গেল সাতশো ছিয়াশির কোনো প্রকার নোট বিক্রি হয় না, কেউ কিনবে না। আজ পর্যন্ত আমি দেখিনি যে সিঙ্গেল সাতশো ছিয়াশির নোট কেউ কিনেছে। দেখুন, সিঙ্গেল সাতশো ছিয়াশির নোট কেউ কিনেছে, কেউ কেনেনি, কিন্তু সবাই বলে। তাই বলছি সিঙ্গেল সাতশো ছিয়াশির নোট কেউ কেনে না, কেউ কিনবে না। যতই ভিডিওতে বলুক, ইউটিউবে ফেসবুকে অনেক কথা বলে, কিন্তু বাস্তবে কিন্তু এগুলো সম্ভব নয়। আপনাকে জানতে হবে বা বুঝতে হবে। অনেকে বলছিলেন যে স্টার দেওয়া দশ একশো টাকার নোট, দশ টাকার নোট, কুড়ি টাকার নোট, পঞ্চাশ টাকার নোট, স্টার বা তারা আঁকা, সেই নোটের কী দাম আছে? কোনো প্রকার স্টার নোট কিন্তু আমরা কিনছি না, আমাদের কাছে কোনো প্রকার স্টার নোট বিক্রি আর আজ পর্যন্ত স্টার নোট বিক্রি করতে পেরেছে বা সিঙ্গেল সাতশো ছিয়াশি নোট বিক্রি করতে পেরেছে সেরকম লোক কিন্তু আমার চোখে আজ পর্যন্ত পড়েনি, পড়বেও না ফিউচারে, কারণ ওইগুলো কেউ কেনে না, এগুলো বলে শুধু বলে। তাই বলছি কোনো প্রকার স্টার নোট কিন্তু আমরা কিনছি না, আপনারা কিন্তু এগুলো বিক্রি, এগুলো খরচ করতে হবে। তো রেখেছেন। আর এই যে একটা নোট নিয়ে এসেছিলেন উনি, মহাত্মা গান্ধী গীতা পাঠ করছেন, এই দেখুন এটা যার সিগনেচার কার, দেখুন এলকে যা নয় বিএন আধার কার্ড হবে। দেখুন বিএন আধার কার্ডের এই নোটের কন্ডিশনটা খুবই খারাপ, এই নোটটা কিন্তু বিক্রি হতো। এখন এরকম কন্ডিশনে কিন্তু আপনারা আমাদের কাছে নোট বিক্রি করতে পারবেন না, ভালো করে বুঝতে হবে, কারণ খারাপ নোট কিন্তু কেউ কিনবে না। শুনুন, আপনার এই নোটটা আমি মনে করুন একশো টাকা দিয়ে কিনলাম, আমাকে তো একশো পাঁচ টাকা বা একশো দশ টাকা বিক্রি করতে হবে। এখন আমি এই নোটটা একশো টাকা দিয়ে নিলাম, এখন এই নোটটা সেরা রয়েছে, সেটা কিন্তু যদি ছেঁড়া থাকে সেই নোটটা তো কিনবে না, যদি আমার উল্টে লস হয় তাহলে সেটা তো সম্ভব হবে না। আর এখানে এসে কি কীরকম মানে জানতে পারছেন কেমন বলুন?
খুব ভালো জানতে পারছি, মানে ওই জেলা কোনটা বিক্রি হবে, কিনতে হবে না, আমরা ফালতু টাকা সব জমা করে রেখেছি, এইগুলো থেকে আমরা আর করবো না।
এইসব করবেন না তাই তো?
না
আর করবেন না। আর আপনি সত্যি বুঝতে আর আপনি কখনো দেখেছেন যে স্টার দেওয়া নোট বা সাতশো সিঙ্গেল সাতশো ছিয়াশি নোট কখনো কেউ ইউটিউবে বিক্রি করতে দেখেছেন কাউকে?
না, দেখিনি।
খালি তারা বলে, তারা বলে সাতশো ছিয়াশি নোট থাকলে সাত লাখ, কুড়ি লাখ, বিভিন্ন লোকে বলে।
বলে, হ্যাঁ, বিভিন্ন লাখ উল্লেখ করে।
হ্যাঁ যাক, আপনি শুধু জানতে এসেছেন, আপনার তো পয়সা করে তো অভাব নেই, আর কি বলবো। আপনি বলছেন যে আপনি প্রাইমারি স্কুলের চাকরি করেন, হেডমাস্টারের পদে রয়েছেন। আর আপনার বন্ধু বান্ধব কাউকে বললেন না যে আমি ওখানে যাচ্ছি? তো বলেননি?
না, কাউকে বলিনি। না,
আর বললেও তারা আসতো না।
আমি বলিনি এমনি।
বেশ, আমাদের কাছ থেকে মালদা থেকে দুজন মাস্টার এসেছিল, একজন কেমিস্ট্রির আর একজন ছিল হচ্ছে ইংলিশই পড়াতো ইলেভেন টুয়েলভের। আর আপনি এসেছেন, কয়েকজন আসছে, যাক ভালো লাগছে যে মাস্টাররা আপনারাও আপনার আমাদের কাছে আসছেন। আর এই ধরনের নোট আমি আপনি আজকেই খরচা করবেন, ঠিক আছে?
ঠিক আছে,
আজকে খরচা, এই ধরনের লোক ডাকবে না। আর ওটা কি আছে একটু আমাকে একটু দেখান। আর আরেকটা কথা বলছি দর্শকদের, মনোযোগ দিয়ে শুনবেন। এই রকম নোট আপনি আমি কিনবো যদি একই সংখ্যা থাকে, একই সংখ্যা যদি হয় বা সাতশো ছিয়াশি ডবল সাতশো, সেই নোটটাই কিন্তু কিনবো। আর এরকম নোট কিন্তু আমি কিনবো না। ওনার কাছে আমি আরও কিছু কয়েন দেখতে পাচ্ছি। এই দেখুন একটা দশ টাকার কয়েন দেখতে পাচ্ছি, এখন অরিজিনাল না নকল সেটা আপনাকে ভালো করে জানতে হবে। উনিও তো ভালো কালেকশনই নিয়ে এসেছেন, দেখুন অনেক সুন্দরই তো কালেকশন দেখতে পাচ্ছি। আপনি কতদিন ধরে রয়েছেন? এই যে একটা দেখতে পাচ্ছি কি রয়েছে, অ্যানিভার্সারি ব্যাংকক ইন্টারন্যাশনাল রাবি দু হাজার পনেরো, দেখলেন W W dot Bangkok Rabi ten S dot net, এই দেখতে পাচ্ছেন লেখা রয়েছে, এই যে দু হাজার পনেরো সাল রয়েছে। আর এই যে ব্যাংকক, এটা আপনি কোথায় পেয়েছিলেন?
আমি কিনেছিলাম,
কত কত টাকা দিয়ে কিনেছিলেন?
খেয়াল নেই, কয়েন মেলা থেকে কিনেছিলাম।
আর এই যে একটা কি, এটা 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 একটু খুলবেন, খুলে দেখাবেন? বাহ, আপনি তো অনেক কিছু কিনেছেন। উনি আরও কিছু নিয়ে এসেছেন, এই দেখুন বিভিন্ন রকমের মানে আর কি কয়েন বা নোট নিয়ে এসেছে। এখন ধরে দেখাতে সব কয়েন বা সব নোট তো দেখানো সম্ভব হয় না, তা বলছি। আর এই যে একটা কিনে এসেছে, এটা দেখে নিই, এটা spaceship has landed on earth, hmm April চোদ্দো উনিশশো একাশি। এই দেখুন স্পেসশিপ ল্যান্ডেড করেছিল এটা। আর এটা কি রয়েছে এদিকে একটু ভালো করে দেখে নিই আমরা। The the gem of the galaxy, দেখতে পাচ্ছেন লেখা আছে এপ্রিল টুয়েলভ উনিশশো একাশি। এই যে দেখুন লেখা রয়েছে এই ধরনের এগুলো, এগুলো কি আপনি কিনেছিলেন নাকি?
হ্যাঁ, খেয়াল নেই।
কত দিয়ে কিনেছিলেন? ও, এগুলো কিনেছেন। বিভিন্ন জিনিস উনি নিয়ে এসেছেন। সত্যি মানুষ আমার কাছে আসছে, অদ্ভুত অদ্ভুত জিনিস লাগছে এই কারণে। জাস্ট ফিফটি এক টাকার কয়েন উনিশশো বারো, এটাও আজকে আমাদের কাছে কয়েকটা কিনেছিলাম উনিশশো বারো। আর ওইগুলো কি আছে, ওর মধ্যে কি আছে একটু দেখান আমাকে। তারপরে এই যে একটা দশ টাকার কয়েন আমরা দেখতে পাচ্ছি, এই দেখুন একটা দশ টাকার কয়েন আমরা দেখতে পাচ্ছি। এখন আমরা এগুলো বের করতে, শুনুন আমার হাতে সময় খুবই কম, কারণ আমি খুব ব্যস্ত থাকি, অনেক মানুষ আমার কাছে ওয়েট করছে বাইরে, বুঝতে পারছেন তো, অনেক মানুষ ওয়েট করছে, উনি এখন বের করছে। আর আপনার হাতে তো কত দেখি না, আপনার হাত দুটো একটু দেখান দর্শকদের। এক দুই তিন চার পাঁচ ছয়, মোট কটা আছে?
নটা নবগ্রহ আছে, সব কাছে আছে।
নটা নবগ্রহ, মোট নটা। এটা মানেটা এগুলো কে জ্যোতিষী থেকে দিয়েছে?
না, অনেকগুলো আছে নবগ্রহ।
জ্যোতিষী কিসের জন্য?
হ্যাঁ, জ্যোতিষী থেকে। আমি আমি নিজেই পড়েছিলাম, শখে পড়ি, আর জ্যোতিষ আগে দেখাতাম, দেখাতে দেখে নিজে এখন শিখেছি।
হ্যাঁ হ্যাঁ হুম, আপনি নিজে জ্যোতিষী করেন নাকি আবার?
না, করি না, আমার আত্মীয় স্বজনের বলি ওসব।
ও, সত্যি কথা বলতে কি দাদা, আমার আবার এই আংটি ফাংটি আমাকে আবার ভালো লাগে না, বুঝতে পারছেন তো?
আচ্ছা আচ্ছা।
হয়েছে আমার কথা হচ্ছে কি, ওই যে এই জন্য মানে আমার এই যে দেখতে পাচ্ছি, এই যে আমার কথা হচ্ছে কি, মা বাবাকে গুরুজনকে শ্রদ্ধা করো, বুঝতে পারছেন তো, তাদেরকে ভালোবাসো, তাহলেই যা কিছু হবে। আমি ইচ্ছে অন্য রবীন্দ্রনাথ ঠাকুরের পথে আমি, বুঝতে পারছেন তো, স্বয়ং বাংলা সাহিত্যে তো রবীন্দ্রনাথ বাবা, তাহলে এগুলো তো অনেক টাকার মূল্য।
হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ, আর এটা কি, এটা কি, এটা কি করি এটা বা হ্যাঁ পয়ডু, এর দাম কত নিয়েছিল?
সুইজারল্যান্ডে পৈডু, পৈডু তো এক লাখ আটচল্লিশ।
এক লাখ আটচল্লিশ হাজার টাকা সুইজারল্যান্ডের ঘড়ি এটা চীন, বাপরে পয়ডু, মানে আপনি কিভাবে পেরেছেন এই ঘড়িটা?
হ্যাঁ, অরিজিনাল। আমার আত্মীয় চাকরি করতো বাইরে, সে থেকে নিয়ে এসেছিল।
হ্যাঁ বাপরে, সত্যি আরো অদ্ভুত অদ্ভুত জিনিস দেখলাম। উনি আরো কিছু কয়েন নিয়ে এসছেন, আর বিভিন্ন রকমের কয়েন নিয়ে এসছেন। আমি এখন দেখবো সেই সব কয়েন ধরে ধরে। এই যে একটা কয়েন দেখতে, রাম সীতা হনুমানের কিন্তু বা রাধাকৃষ্ণের কয়েন কিন্তু সম্পূর্ণ নকল। এখন দেখুন আমার কিন্তু আর সময় নেই, আমি উনি আমার কাছে এসেছেন, আমি আর সময় পাচ্ছি না। এখন উনি যা নিয়ে এসেছেন আমি এগুলো দেখে নেব। দামে বনিবনা হলে বিক্রি করবে, নাহলে বিক্রি করার কিন্তু কোনো প্রয়োজন নেই আপনার কথা। আর স্যার দর্শকদের আপনি কি বলবেন, আসতে বলছেন তো এখানে?
সবাইকে আসতে বলছি, খুব অনেস্ট জায়গাটা, খুব ভালো লাগলো কথা বলে, কোনো ভয়ের কারণ নেই, নিঃসন্দেহে দেখাতে পারি কোনগুলো বিক্রি হচ্ছে আমরা জানতে পারবো।
হ্যাঁ, ভয়ের কারণ নেই তো?
আমরা অনেক ভুল ভ্রান্তি হয়ে গেছে বিভিন্ন পয়েন্ট কিনে কিনে দেখতেছি।
কেন কেন মানে আপনি আসতে বলছেন?
হ্যাঁ, আসতে বলছি সবাইকে।
বেশ, আপনাকে এই কথা বলার জন্য বেঙ্গলি বাই প্রকাশের টিমের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এখন আপনার কয়েনের দাম নির্ণয় করবো। হ্যাঁ।